যে যুবকরা মাঝে মাঝে আমার মেসেজ দেয় হুজুর ছাঁকা খাইয়া জীবনটাই বেকার কেন কিরে কি হইল বলে হুজুর একজনের মন থেকে ভালোবাসছিলাম সে মনটা নিয়ে চলে গেছে আর দিয়ে যায় নাই মানে মেয়েরা আবার আর এক এদের আবার গাজা ঘুরছে না পছন্দই হয় মানে এটা ট্রেন্ড হয়ে গিয়েছে গাঁজা ঘুরছে দেখলে বা হোয়াট এ আমেজিং বিউটিফুল বয় ছি ছি বোন ছি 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 আস্তাগফিরুল্লাহ এই আবার বোনের রাগটা করে না বোনের নাম শুনতে চাল না না আসলে কিছু মেয়ে এখানে নাই অন্য জায়গাতে আছে এরা আরে বাবা নাই এখানে আছে আল্লাহ আর দান করো যদি তোমাকে কোনো মেয়ে দাঁড়িয়ে দেখে খ্যাত বলে বলবা ঠিক আছে আপনি বিদায় নেন যখন বিদায় নিবে সুন্দর করে জায়নামাজ বিছাবা জায়নামাজ বিছায় জায়নামাজে বসে বলবা আল্লাহ তোমার কাছে লাখো কোটি সুক্রিয়া আল্লাহ বিশাল বড় ডাইনি কুটনি সামনে হাত তুমি আমারে বাঁচাই দিয়ে আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া তুই আমারে কি রিজেক্ট কর তোরে আমি রিজেক্ট করে দিলাম যা আর এখনকার কিছু কিছু ডিজিটাল বাদ বের হয়েছে এরা সরকারের টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না এখানে নাই দিনাজপুরে নাই অন্য অন্য জায়গাতে আছে এখানেও আছে এই না আমার কোনো দোষ নেই ভাই তোমরাই বলছো আমার কোনো দোষ নেই আসবে দেখেন যদি আপনি সরকারি চাকরিজীবী দেখে বিয়ে দেন কোনো সমস্যা আমার নাই কোনো আপত্তি আমার নাই কিন্তু যেই মেয়েটার বয়স মাত্র ষোলো সতেরো এর সঙ্গে পঁয়তাল্লিশ বছর বুড়িটা কখনো যায় না যায় না যায় না এটা যায় না হতে পারে মেয়েটা বিশাল বড় বাড়ি পাবে বিশাল বড় গাড়ি পাবে খুদা কসম সুখ খুঁজে পাবে না আর এই যে ছেলেগুলো আছে হতে পারে টাকা পয়সা খুব কম হতে পারে ফাইভ নাই হতে পারে আইফোন নাই হতে পারে হতে পারে ডিএসএলআর কিন্তু আল্লাহর ভয় যদি থাকে আপা আপনি চোখ বদ্ধ করে বিয়ে দিয়ে দেন কারণ যার হৃদয় আল্লাহর ভয় আছে থাম এত জোস না যার হৃদয় আল্লাহর ভয় আছে সে জীবনে যাই করুক আর তাই করুক বউকে কষ্ট দেবে না আর সরকারি ভাববে কী ভাববে জানেন

তারপর প্রথম অর্থ হচ্ছে হারাম সাইডে হালালকে আমরা নিব রাজিয়াস আছে ইনশাআল্লাহ তাকর সেকেন্ড ডেফিনেশন হচ্ছে কেউ দেখে না কেউ শোনে না দেখে কে শোনে কে যুবক যদি তোমাকে ফেসবুক তোমাদের আছে কারা দেখি একটু তো আরে বাবা হাত নামা হাত নামা কি যে প্রশ্ন করছি নিজের মাথা হুশ নাই আই এম রিয়েলি সরি আচ্ছা ফেসবুক যেহেতু সবার আছে যদি কান কান খারা করো কান খাড়া করো কান খাড়া করো আছে তো খাড়া আছে তো যদি কোনো বেগানা নারীর ফটো সব একখান ফ্রেন্ড রিকোয়েস্ট আসে কখনো মানে আবেগে আপ্লুত হয়েছেও না হ্যাঁরা কি করে জানেন যদি ঘুম থেকে উঠে দেখে কে রে আরে অ্যাঞ্জেল প্রিয়া সোজা কনফার্ম বাটনে ক্লিক করে না আস্তে কনফার্মে ক্লিক হবেন আস্তে সোজা ক্যান্সেল হয়ে যাবে আচ্ছা আর যদি কোনো মেয়ে রিকোয়েস্ট পাঠায় যে হ্যালো ভাইয়া কেমন আছেন কি করেন আপনাকে ভালো লাগে যদি এটা বলে আপনি বলবেন একটা কথা সেটা কি বিয়ে করলে আসো না হয় ব্রেকআপ মানে বিয়ে ছাড়া কোনো কথা এখানে চলবে কারণ আমি যদি আপনার চ্যাটিং করি কেউ না দেখুক বলেন না তাকে বুঝতে হবে ভাই কে দেখে রে ভাই তাহলে এগুলো উল্টা পাল্টা বলেন না ভাই করা যাবে আর জীবনে বেঁচে থাকতে মেয়েদের আবেগে পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না এই মেয়েদের মারাত্মক সব নষ্ট হয়ে যাবে তোমাদের কাছে মাফ চাই দোয়া চাই এই পাল্লায় পড়বো না রাজি আছো ইনশাআল্লাহ আচ্ছা এবার আসো যুবক ভাইরা শোনেন মুরব্বীরা শোনেন মা বোনেরা শুনবেন তা যখন থাকবে বেশি কষ্ট থাকবে তখন ডানে আওয়াজ নাই তা কোয়া বেশি বেশি নিরাশ হবেন না অনেকে আমার কয় অনেক মুরব্বীরা আমার কাছে মাঝে মাঝে আসে বলে হুজুর আপনারা খুব ভালোবাসে আপনার কথা খুব ভালো লাগে কিন্তু একটা প্রশ্ন মুরব্বীরা প্রশ্ন করে আমাকে বেশিরভাগ সময় কি প্রশ্ন মুরব্বী বলেন বলে হুজুর আমি যুবক বয়স থেকে নিয়ে আল্লাহর সবসময় হারাল খাই করি কিন্তু আল্লাহ দেয় নাই এই প্রশ্ন নাই। আমার আসন ভাই নামাজ কালাম নাই ধুমাই আর সুদ খায় কোটি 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 টাকার মালিক আসলাম মুরব্বির মন খারাপ হুজুর আমি আল্লাহরে এত ভালোবাসছি আল্লাহ আমারে দেয় না কেন ওরে কেন দেয় এর প্রশ্নের উত্তর বোঝার জন্য ছোট্ট একটা গল্প বলি শুনবেন তো সবাই ইনশাআল্লাহ এক লোকের দুইটা প্রাণী ছিল একটা ছাগল আর একটা গাধা একটা ছাগল আর একটা কি তো ছাগলটা একদিন শুয়ে আছে গাধাও শুয়ে আছে ছাগলটা হঠাৎ করে উঠে কয় গাধা শালা তুই আসলেই একটা গাধা গাধা হঠাৎ করে গালি খাইয়া ও মন খারাপ আমি তো ভাই গাধাই আমার আবার গাধা বলে গালি দিস কেন তো ছাগল কয় একটা লজিক আছে কি লজিক তুই কি দেখিস না মালিক মানে কত ভালোবাসে চা খাওয়ায় কফি খাওয়ায় বিরিয়ানি খাওয়ায় ক্ষীর খাওয়ায় ভুসি খাওয়ায় কত কিছু খাওয়ায় আর তোরে সারাদিন টিলায় আর গাধার মনটা খুব খারাপ ইয়েস ইউ আর রাইট তুই যা বলছিস আসলেই সত্য কিন্তু তুই কি জানিস ছাগল যে তোরে মালিক আজকাল ইদানিং এত কেন ভালোবাসে ছাগল করেন না তা তো জানি না রে পাগলা সামনে কুরবান চা দুরছে পাগলা হ্যাঁ নামাজ নাই কালাম নাই রোজা নাই হজ নাই কোটি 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 টাকার মালিক আল্লাহ বলছে মুত্তা কি তুই নিরাশ হয়ে যাস না ও মরলে কনফার্ম জাহান নামি তুই মরলে কনফার্ম জান না দিস কষ্ট থাকলে নিরাশ হবে ভাববেন যে বলে না যে গর্ভবতী নারীর পেটের ব্যথার যন্ত্রণা যত বেশি বাড়তে থাকে নতুন মেহমান আসার সম্ভাবনা তত বেশি বাড়তে থাকে যত গভীরের দিকে যায় শুভে সাদেক তত বেশি কাছে আসতে থাকে জীবনে যত বেশি কষ্ট আসবে সুখ তোমার সাথে কাছে অত বেশি আসতে থাকবে সুমান আল্লাহ আচ্ছা দুঃখের সময়টা কি এনজয় করবেন প্যারা নাই চিল কে ভাই চিল মানে কি মানে তুমি চ্যাটিং করবা গার্লফ্রেন্ড মিট করবা যা না আসো এরকম কিছু নাকি না প্যারা নাই চিল মানে কি আল্লাহ তুমি যেহেতু দুঃখ দিয়েছ তুমি যদি দুঃখ দিয়ে খুশি হও আমি তোমার বান্দা হিসেবে দুঃখ পেয়েও খুশি আলহামদুলিল্লাহ পড়ে বিলং দিস টাইপ অফ অ্যাটিটিউড অ্যাটিটিউড যা থাকবে হাতের কোনো কষ্ট ধরতেই পারবে না এই যে যুবকরা মাঝে মাঝে আমার মেসেজ দেয় হুজুর ছাঁকা খাইয়া জীবনটাই বেকার কেন কিরে কি হইল বলে হুজুর একজনের মন থেকে ভালোবাসছিলাম সে মনটা নিয়ে চলে গেছে আর দিয়ে যায় নাই এই সমস্যা আসনা নাই শুনুন যখনই এই মনে কাউকে খুব সহজ জায়গা দিবা যত সহজে জায়গা দিবা তত সহজে তোমাকে ব্যাখ্যা করে দিতে চলে যাবে এটা পৃথিবীর সত্য কথা ভাই এর জন্য মনটা যে দামি জায়গা এখানে যে কাউকে বসানো যাবে না এখানে বসবে সেই মেয়ে যার হৃদয় ভয় আছে একজনের আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করো প্রণামের তা করার ক্ষেত্রে লাস্ট ম্যাসেজ ড্রপ করতে চাই তারপরে আমরা সেকেন্ড ম্যাসেজ নিয়ে কিছু কথা বলে দোয়া করে বাসায় ফিরে যাবো রাজি আছে ইনশাআল্লাহ দুটো হাত তুলুন সবাই বের ইটেক বে হাত নামান আমি অনেক যুবক দেখতে পাচ্ছি তোমাদেরকে তোমাদের মুখে দাঁড়িয়ে নেই আচ্ছা অনেকের আছে অনেকের নাই আচ্ছা আচ্ছা আরে বাবা আছে রে ভাই সবার নাই তা না কিছু লোকের নাই দেখো বাবা যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তো সে কখন দায়িত্বে খুব ঠেকাতে পারবে না পেছনের ভাইরা কথা বলেন না যে ভাই সন্দেহ আছে কোনো তোমরা খার জন্য দাঁড়ি কাটবে ভাই কি মাইয়ের জন্য কাটবে মানে মেয়েরা আবার আরাকি স্টাইল এদের আবার গাঁজা খোর ছাড়া পছন্দই হয় মানে যে ট্রেন্ড হয়ে গিয়েছে গাঁজা খোর্চে দেখলে বা হোয়াট এ আমেজিং বিউটিফুল বয় ছি বোন ছি আবার বোন রাগ করে না বোনের নাম না না আসলে কিছু মেয়ে এখানে নাই অন্য জায়গাতে আছে এরা আরে বাবা নাই এখানে আছে আল্লাহ হেদায় দান কর দেখবেন একজন ছেলে মাশাআল্লাহ দাঁড়িয়ে আছে টুপি পরে পাঁচ চক্ত নামাজ পড়ে কিন্তু দ্য ম্যাটার ইজ হি হাস আই ওয়ান ফাইভ হি হ্যাজ এন আইফোন হ্যাঁ হ্যাঁ ডিএসএল ক্যামেরা মাই ক এটা খ্যাত এটা খ্যাত আরে বাবা শোনো যদি তোমাকে কোনো মেয়ে দাড়ি দেখে খ্যাত বলে বলবা ঠিক আছে আপনি বিদায় নেন যখন বিদায় নিবে সুন্দর করে জয়নামাজ বিছাবা জয়নামাজ বিছায়া জয়ানামা যে বসে বলবো আল্লাহ তোমার কাছে লাহো কুটির শুক্রিয়া আল্লাহ বিশাল বড় ডাইনি কুটনির হাত করে তুমি আমারে বাঁচায় দিয়েছ আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া তুই আমারে কি রিজেক্ট কর তোরে আমি রিজেক্ট করে দিলাম যা তুমি আমার আন্ডার রিজেক্ট করবো তাই না দাড়ি আছে চার সে হচ্ছে প্রকৃত পক্ষের স্মার্ট আর আমি তোমাকে বলি যুবক কবে আসবো আর জানি না একটা কথা শোনো যদি তোমাকে কোনো মেয়ে দাঁড়িয়ে রেখে পছন্দ করতে না চায় মনে রেখো সে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না যদি তোমাকে কোনো মেয়ে দাড়ি রেখে পছন্দ করতে না চায় সে তোমার বাসার সদস্য হওয়ার যোগ্যতা রাখে না এটা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ এবার বলো তোমরা দিনদার বউ চাও কে কে চাও সবাই ইনশাআল্লাহ হাত নামা হাত নামা আচ্ছা প্যারা নাই প্যারা নাই হাত নামা বলি যদি তাকুয়াবান মেয়ে চাও ভালো মেয়ে চাও দাড়ি রেখে দাও উল্টা পাল্টা মেয়ে দূরে যাবে তাকুয়া বান মেয়ে এসে বলবে আয়াম হাজির কথা কি বোঝা যায় আর আব্বা যান যারা ছেলে খুঁজে পাচ্ছেন না বিয়ে দেওয়ার জন্য মেয়েকে ওই সরকারি অফিসারে গিয়ে লাইন ধরেন না ফজরের নামাজে ফজরের নামাজ পড়তে যাবেন যে যুবকটা ফজরের সময় ঘুম বাদ দিয়ে নামাজ পড়তে আসে ওর সঙ্গে মেয়েকে চোখ বন্ধ করে বিয়ে দিয়ে দেবেন কারণ ফজরের সময় যেই সেই যুবক নামাজ পড়তে কিন্তু আসে না যার হৃদয়ে ভয় আছে সেই যুবক ঠান্ডা পানি দিয়ে হলেও করে জামাতের সঙ্গে দেখা যাবে তো ইনশাআল্লাহ আমি যে কথাগুলো তাকুয়ার পয়েন্টে বললাম আল্লাহ মানা বোঝা আমল করার তৌফিক দান করে আর শোনেন দু একজন হয়তো বা রাগ করছেন যে হতো যুবকদের এত কথা কেন বলতেছেন দেখেন এখানে কিন্তু নিরানব্বই পার্সেন্টই যুবক আর আমি বিশ্বাস করি যুবক যদি পরিবর্তন হয়ে যায় গোটা বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে যুবকদের উপরে বাংলাদেশ ডিপেন্ড করে যত দোষ যুবকদের যত গুণ যুবকদের আর তোমরা যারা এসেছো যেহেতু আল্লাহর ভয় আজকে অর্জন করে যাব আমরা এই রাস্তাঘাটে মেয়েদের দিকে তাকাবো আগে আস্তা ফুলা কেরে এতবার আল্লাহ কেরে আচ্ছা মাসা খুব ভালো খুব ভালো এটা আচ্ছা যদি চোখ পড়ে যায় আস্তা ফেরুল্লাহ এখনই ট্রাই করেন আস্তা ফেরুল্লাহ আর বোনদেরকে আমি ডিউ রেসপেক্ট পরিপূর্ণ সম্মানের সঙ্গে বলছি বোন আপনি যখন জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে বের হন ওনারা বের হলে দোষ হয় না আমরা যদি ভুলে একবার তাকায় পরে দেখ লুচ্চাটা কেমনে তাকায় আছে দেখ বোন আগে নিজেকে সংশোধন করে দেন যুবকরা এমনি সংশোধন হয়ে যাবে এখন যুবকরা তো বোরকাওয়ালি মেয়েরা কয় না হায় হ্যালো এটা তো কয় না যত উল্টা পাল্টা হয় দেখবেন রাস্তাঘাটে সব জিন্সের প্যান্ট আর টি শার্ট যারা পরে এদের সঙ্গে সব উচ্চামি হয় পোশাকটা ঠিক করুন পোশাক ঠিক করলে আপনার জন্য জান্নাত ঠিক করে দিবে কে সবার হৃদয়ে তাকুয়া ঢুকাই দিক পড়া আমিন তাহলে এক নাম্বার ভয় অর্জন করতে হবে একজনের তিনিকে নাম্বার আল্লাহ বললেন প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে আসা যাবে না এটা হচ্ছে লাস্ট মেসেজ সবার আছে না দিনাজপুরের মানুষ এখানে দিনাজপুরের বন্ধ করে আসা যাবে চোখ এটা আজকে আমি বুঝে গিয়েছি আসলে কি জানেন আমরা না মানে প্রোগ্রাম নেওয়ার ক্ষেত্রে খুব ভয় পাই মানে কোথাকার কোন লোক আছে কে কি কয় কে কি বোঝে আমরা কই এক কথা হ্যাতে বোঝে আর এক কথা এরকম লোক আসনা না নাই তো আমি আমার পিএসএ বলি বাবা যদি প্রোগ্রাম উল্টা পাল্টা হয় খবর তোমার আছে তো খুব ভয় পায় যে হুজুর যদি উল্টা পাল্টা হয় তো খবর তো আমার আছে তো ডেট নেয় না তো আমি বললাম যে আল্লাহ ভরসা নেন এইবার যদি ভালো হয় আবার যাব না হলে বিদায় তো আজকে আমি বলতেছি মন থেকে আপনাদেরকে আমার সত্যি ভালো লাগছে আই লাভ ইউ অল আলহামদুলিল্লাহ আমাদের কবুল করে নেই আমি আজকে আয়াতে দুই নাম্বার ম্যাসেজ হচ্ছে প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে মরতে তো কাউই হবে না হবে কি হবে না প্রতিটা মানুষকে মৃত্যুর গ্রহণ করাবে একজন করতেই হবে পালাতে পারবেন না যদি আমি বিশাল বড় সুরঙ্গ তৈরি করি একেবারে গর্ত করে লোহা টোহা দিয়ে অবস্থা খুব খারাপ মালাকুল মহ আসতে পারবে না পারবে কি পারবে না সায়দানা ইয়াকুব আলাইহ ইসলাতু আসসালাম ছিলেন আল্লাহর নবী ওনার কাছে একবার মালাকুল মৌত আসলো যখন মালাকুল মত আসছে উনি বলেন আপনি কেন এসেছেন সাক্ষাৎ করবার জন্য এসেছেন নাকি রুহু কবজ করবার জন্য এসেছেন মালাকুল মত বলল যেহেতু আপনি আমার বন্ধু আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করবার জন্য এসেছি সুমান আল্লাহ পড়েন সায়দানা ইয়াকুব বললেন মালাকুল মত শোনেন একটা আবদার আপনাকে করতে চাই আমার মৃত্যুর সময় যখন চলে আসবে আমার কাছে একজন বার্তাবাহক পাঠাবেন পিওন আস না নাই এখন তো ভাই ম্যাসেঞ্জার হোয়াটসঅ্যাপ এসে পিওনের চোদ্দ গোষ্ঠী শেষ খালি একখান মেসেজ দেয় এখান থেকে আমেরিকা চলে যায় এখন আর পিওন টিউন লাগে না তুমি বললেন যে আগে একজন বার্তাবাহক পাঠাবেন যে আমাকে বলবে যে ইয়াকুব ইউর টাইম ইজ গোয়িং টু ওভার ইউ হ্যাভ টু টেক দ্য প্রিপারেশন অফ ইউর ডেথ আপনার সময় শেষ প্রস্তুতি গ্রহণ করা। অনেক দিন পরে আবার মালাকুল মহ কাছে আসছে এবার সায়দান বলছে আজকে কেন এসেছেন সাক্ষাতের জন্য মেবি এসেছেন কারণ আপনার সাথে আমার একটা ডিল আছে যে আপনি যখন রুহ কবজ করবার জন্য আসবেন তার একজন ম্যাসেঞ্জার আমার কাছে আসবেন সায়দানী আকুবকে মালাকুল মহত বলল হে আকুব এই যে তোমার আজকে সাদা চুল কালো চুলের পরে সাদা চুল যেই চক্ষু আগে দূরের সব কিছু দেখতে পেতো আজ সে চক্ষু কিছু দেখতে পায় না সব আবজা আবজা যে কোমরটা আগে শক্ত ছিল সে কোমরটা আজকে দুর্বল যে হাত আগে শক্তিশালী ছিল হাতটা এখন দুর্বল যে তোমার ছিল চামড়া আজকে ঘুচিয়ে গিয়েছে এর প্রত্যেকটা ধাপ তোমার জন্য মেসেজ তোমার মৃত্যুর সময় চলে এসেছে কেউ আসবে না বলার জন্য যে ভাই সময় শেষ এখন এই প্রস্তুতি কেউ বলবে না হঠাৎ করে আসবে এমন ভাবে রুহ কবজ করবে আপনি কল্পনাই করতে পারবেন না মৃত্যুর সময় প্রতিটা রুহ প্রতিটা ফেসবুকে আমরা লাইভ দেখতে পাব যারা নামাজি বান্দা হবে এদের সামনে একটা সাদা ধপ ধপে যুবকের বেশে এসে মালাকুল মদ দাঁড়িয়ে যাবে সুমান আল্লাহ পড়ায় মুরব্বী যখন মালাকুল মতকে দেখবে যে আমার সামনে দাঁড়িয়ে আছে মুরব্বী নামাজি দেখার সঙ্গে সঙ্গে মুরব্বী এবং যুবক মা এবং বোন এটা রিয়েলাইজ করতে শুরু করবে দুঃখের জীবন শেষ সুখের জীবন শুরু আসতে বললেন যে ভাই দুঃখের জীবন শেষ আহিনা ও জান্নাহ জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় নিয়ে আসবে এটাকে রুহুটাকে জড়িয়ে মালাকুল মত এটাকে নিয়ে তথা জান্নাতের নিয়ে চলে যাবে আর যারা বেনামাজি তাদের সামনে মালাকুল মত সাদা পোশাক পরে আসবে না কালো কুচ্ছিত পোশাক পরে আসবে খুব কালো চেহারা নীলাব বর্ণের চোখ বর্ণের দেহ যখন মালাকুল মত বেনামাজির সামনে দাঁড়াবে বেনামাজির চোখটা উপরের দিকে উঠে যাবে নাউজুবিল্লাহ পড়ে বেনামাজির যে রুহুটা এটা একবার ডানে যাবে একবার বামে একবার সামনে আর একবার পেছনে মালাকুল মত এটাকে টেনে হিচড়ে ধরে একটা জীবিত ছাগলকে যাবে না করে তার চামড়া ছিললে যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে আল্লাহ তুমি আমাদের মৃত্যুকে আমাদের জন্য সহজ করে দিও কবরের প্রশ্নকে তুমি সহজ করে দিও লাস্ট কথা বলি বলে আমরা দোয়া করবো রাজি আছে ইনশাআল্লাহ আপনি বিরক্ত হয়ে গেছেন নাকি তাই বৃদ্ধান বে প্রকৃত পক্ষের মুসলমান হয়ে গেলে কবরের প্রশ্ন সহজ করে দিবে কে কবরের এক নাম্বার প্রশ্ন কি যুবক ভাইরা বলেন তো ভয় পাইতেছেন বলতে ভাই রব কে আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক না তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে চুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কলরি কল রব পড়েন র রবি আমার সব আল্লা রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব রপকে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মুত্তাকি বান্দার মুচকি হাসি আসবে সে আওয়াজ দিয়ে বলবে আমার রব তো একজন তিনি কে দুই নাম্বার প্রশ্ন মান নাবিয়ু কা হু ইজ ইওর প্রফেট আচ্ছা আরিফ হাদার ডু ইউ নো হু ইজ হি তুমি কি জানো এই ব্যক্তি কে যার মুখে দাড়ি আছে গায়েব থেকে বলা হবে তুমি কারে কি প্রশ্ন করতেছো ম্যান ওর মুখে দাড়ি তো বলতেছে নবীর সুন্নাহকে মেইনটেইন করে চলেছে এই দাড়ি খুব সেনসিটিভ জিনিস এ দাড়িটা আমাদেরকে পরিচয় করায় দেয় বলতে হয় না যে আমি মুসলমান ঘরের সন্তান দাড়ির কাটিং দেখেই বিধর্মীরা বুঝতে পারে যে হি ইজ ফ্রম মুসলিম ফ্যামিলি প্রশ্ন করতে হয় না আবার উপকার কি জানেন দাড়ি যখন রাখবেন কবরে গেলে আল্লাহর ফেরেশতে যখন আপনার কাছে আসবে আপনার প্রশ্ন মুখ দিয়ে খুব সহজে বের হয়ে যাবে খুব সহজে উত্তর করতে পারবেন যুবকরা নিয়ত কর আচ্ছা হাত তুলো সব যুবকরা হাত তুল বলেন হুজুর আওয়াজ নাই রে দিনাজপুরের মানুষ আজকে এই মাহফিলে যতদিন বেঁচে আছি দাড়িতে আর হাত দিব না ইনশা আল্লাহ কবুল করুন প্রণামের দাড়ি কাটবা দিনদার মেয়ে পাবানা ভাই পাবা না পাবা না ওই একখান খেত জুটবে কপালে দুই দিন পর্যন্ত খুন বাড়ি মারবে তখন ঠেলা বুঝে আসবে বাড়ি রাখা যাবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার প্রশ্নটা কি ভাই ওমা দিন তোমার ধর্মের নাম থেকে ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি না বেজা সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ আজীবন শুনেছেন কবরে প্রশ্ন হবে তিনটা কিন্তু আসলে মুত্তাকি মানদাই প্রকৃত পক্ষের মুসলমানের জন্য কবরে প্রশ্ন হবে 4টা যখন কয়টা যখন তিনটা প্রশ্ন ক্লোজ শেষ প্রশ্ন ও মাইল মুখ व्हाट ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তোমার রব যে আল্লাহ তোমার নবী যে মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ডু ইউ নো দ্যাট ম্যান পীর সাহেবের থেকে শুনছি বাপের থেকে শুনছি কোরআনই তো সরমাকে বলে দিয়েছে না বলে উত্তর যখন শেষ আল্লাহ বলবে ফেরেস্তা আর ঝামেলা করো না ইউফতাহু লাহু বাবু মিন বাবি আহলিল জান্না মুরব্বীকে আর কষ্ট দিও না যুবককে আর কষ্ট দিও না মাকে আর কষ্ট দিও না সোজা এর কবরের সঙ্গে জান্নাতের কানেকশন করো না আর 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 কষ্ট দিও না তাহলে আল্লাহ চালা বলছেন প্রকৃতপক্ষের মুসলমান হয়ে কবরে যাও উত্তর তোমার জন্য সহজ করে দিবে কে উত্তর যখন সহজ হবে কবরের মধ্যে জান্নাতটা পাওয়াও সহজ হয়ে যাবে আর তুমি আমাদের সবাইকে তাকুয়া নিয়ে চলার তৌফিক প্রকৃত প্রকৃতপক্ষের মুসলমান হওয়ার তৌফিক দেওয়া যুবক ভাইরা আমি তোমাদের কাছে ক্ষমা চাই দু একটা কথা হয়তো বা বাস হয়ে গিয়েছে আমি সরি রাগটা করছেন নাকি আপনারা আমি বাস দেওয়ার জন্য আসিনি ভাই আমি কনফারেন্স করতে আসছি হয়তো বা একটা কথা আঘাত লাগতে পারে আমি মুরব্বীদের কাছেও আচ্ছা না আমি বলি আর যুবকদের কাছেও ক্ষমা চাই দেখেন ভাই আমরা আপনাদের শত্রু না একদিনের জন্য আসছি একদিনের মেহমান আবার যে কবে আসবো জানা নাই তবে এতটুকু বলি এই যে যুবকগুলো তোমরা যারা আজকে আয়োজন করেছ প্রিয় ভাইরা মন ছোট করব না মাহফিলের জায়গা ছোট লোক জায়গা হয় না এদিকে একটু ওইদিকে একটু ভয় পাওয়ার কোনো কারণ নাই যদি ভেতরে স্ট্রংলি পাওয়ার থাকে নিয়ে থাকে হতে পারে এখানে এই যুবকগুলো আসারিকে নিয়ে আসবে এটা কোয়াট ইম্পসিবল কিছুই না যার মনে শক্ত নিয়ে থাকে যার দ্বারা যে কোনো কাজ সম্ভব হয়ে যায় ভয় পাওয়ার কোনো কারণ নেই আর অনেকে মনে করতেছে যে হুজুর এত ছোটো মাহফিলে আসছেন আপনি আপনি তো অনেক কিসের বড় বক্তা ভাই এখানে তো কয়েক হাজার মানুষ হয় এক হাজার মানুষ তো কম পক্ষ হবে আচ্ছা বেশি হবে রসুল যখন মক্কার জামিনে দাওয়াতের কাজ শুরু করেছেন নবীর পক্ষে কেউ ছিল না প্রথমেই ছিল মাত্র একজন নবীজি থেমে গিয়েছিলেন আর আমাদের বক্তের ভাবই আলাদা ভাব কি ছোটো মাহফিল না দরকার নেই আমরাই মানে আমিও এর মধ্যে সামিল ভাই আমারে বাদ দেওয়া চলবে আসলে আমাদের উচিত প্রত্যেকটা গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে নদীর ধার হোক সমুদ্রের কিনারা হোক দাওয়াত পৌঁছানোর দরকার আছে না নাই এই যুবকগুলো আসছে এরা সারা জীবন আমরা অনলাইনে দেখছে। আজকে সারা তাই না যদি না আসতাম দেখতে পারতাম আল্লাহ যে নিয়ে আসছে আজকে আগামীতেও যেন আবার নিয়ে আসার তৌফিক দান করে পড়ে না আমের আর আর যে কথাগুলো বললাম আল্লাহ সমস্ত যুবককে এই কথাগুলো মেনে বুঝে আমল করার তৌফিক দান করুক সকলে পড়ান আর তোমরা যারা যুবকরা দাঁড়ায় দাঁড়ায় কথাগুলো শুনছো যুবক ভাইয়েরা তোমাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা আল্লাহ সবাইকে কবুল করেন পড়া আহমেন